আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
শ্রম ভিসায় পরিবর্তন, হজ ও ওমরাহ পালনের সুযোগ বাড়ল সৌদি আরবে। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে শ্রম ভিসা নিয়ে হজ ও ওমরাহ পালনের নিয়মে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় গতকাল মঙ্গলবার নতুন নীতিমালা ঘোষণা করেছে, যা হজ ও ওমরাহ পরিষেবার জন্য অস্থায়ী কাজের ভিসাকে কেন্দ্র করে। সৌদি প্রেস এজেন্সির এই তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম আরব নিউজ। এই পরিবর্তনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল মৌসুমি কাজের ভিসার নাম পরিবর্তন করে হজ ও ওমরাহ পরিষেবার জন্য অস্থায়ী কাজের ভিসা করা এবং এর গ্রেস পিরিয়ড 14 ফেব্রুয়ারি থেকে 25 জুলাই পর্যন্ত বাড়ানো। নতুন নিয়ম অনুযায়ী নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো ভিসার মেয়াদ 90 দিন পর্যন্ত বাড়ানোর স্বাধীনতা পাবে। এছাড়া ভিসা পেতে মেডিকেল বীমা বাধ্যতামূলক করা হয়েছে এবং নিয়োগকর্তা ও কর্মীদের মধ্যে স্বাক্ষরিত চুক্তির প্রয়োজনীয়তা নিশ্চিত করা হয়েছে। নতুন নিয়ম কার্যকর হবে আগামী 6 মাস পর, যা সৌদি শ্রম বাজারে আরও নমনীয়তা ও স্বচ্ছতা আনবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।